বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে একটি আলোচনা করব। সে আলোচনাটি হলো, দেখুন, মানুষ একটা জিনিস জানে যে মানব জাতি কথা বলতে জানে, কিন্তু শরীয়তের দৃষ্টিতে যারা চর্মচোখের হিসেব কিতাব করে তারা কিন্তু ঠিক তাই যে বন্যপ্রাণী, সমস্ত প্রাণী তারা কথা বলতে জানে না। এটা কে বলতেছে? যারা চর্মচোখে দেখে এবং আধ্যাত্মীক চক্ষু নেই, Ruhani জগতের কোনো কিছু বোঝে না, তারাই কিন্তু একমাত্র বলে থাকে যে তারা কথা বলতে পারে না। কিন্তু আধ্যাত্মীক জগৎ বা Ruhani জগৎ, যারা Ruhani জগতের সাধনা করেছে তারা কি বলবে জানেন? তারা বলবে গরু কথা বলে, গুহি, সাপ, বিচ্ছু, কেঁচো, এরা কিন্তু কথা বলে। কিন্তু এরা যে কথা বলে এটা কি কখনো কেউ দেখাতে পারবে? আমি বলবো হ্যাঁ, সেই দেখবে এবং সেই দেখাতে পারবে যে ব্যক্তিটি Ruhani জগতে কোনো প্রাণী জগতের সাথে কথা বলেছে, একমাত্র তারাই পারবে। তবে এর পাশাপাশি আমি একটি কথা বলবো, যদি কেউ কোরআন পড়ে, হাদিস পড়ে এবং একা একা আল্লাহর ইবাদত করে, তাহলে হয়তো এটা সম্ভব হবে না। আর সম্ভব যদি হতে হয় তাহলে একমাত্র সম্ভব এটাতেই হবে যেই মানুষটি আল্লাহর ইবাদত করে এবং পাশাপাশি একজন কামেল মুর্শিদকে ধরে। আর মুর্শিদের কথা সূরা কাহাফে আল্লাহ বলেছে, রাসূলের কাছে বায়াত গ্রহণ করেছে যারা, তাদেরকেও আল্লাহ বলেছেন যে তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে, যারা রাসূলের হাতে হাত দিল। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে দেখেন, অবশ্যই আল্লাহ নিরাকার, নীর কিসের আকার? আমি যেই বান্ডে যা কিছু রাখবো সেই বান্ডের মধ্যে যখন রাখবো সেই পানি, তখন নীর হিসাবে সেই পানি সেই ভাণ্ডের রঙে রং ধারণ করবে। আদমের ভিতরে ঢুকে আল্লাহ আদমের রূপস্রোত আদমের রূপস্রোত ধারণ করেছে। তো এখন যেটা বোঝার সেটি এভাবেই বুঝে নেব, যখন আমরা মুর্শিদ ধরব তখন আমাদের সামনে একটা আয়না চলে আসে। এই আয়নাকে যখন আমরা আয়নার দিকে মুখ করব, এরকম মুখ করতে করতে কালবের জিকির রাখতে রাখতে তখন কালবের আয়না যখন পরিষ্কার হবে, তখন আমার মুর্শিদ সেই আয়না নিয়ে আমার সামনে উপস্থিত হলে আর সেই আয়নার মধ্যে নিজের মধ্যে নিজের মধ্যে যে আত্মা বিরাজমান, সেই আত্মার ছবি সেই আয়নাতে দেখা যাবে। এবং সেই আয়নাটা যে নিজের মধ্যে ফিটিং করতে পেরেছে, তখন কি হয়েছে? তখন দেখা যায় যে পৃথিবীর সমস্ত মাখলুকাত সে আয়নাতে দেখা যায়, সেই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা দেখা যায় এবং কোন প্রাণী কথা বলছে, কে কি বলছে তা বোঝা যায়। সে আমাকে বলছে, আমি তাকে বলছি, সে আমার কথা বুঝতে পারছে, আমি তার কথা বুঝতে পারছি। তো এখন আমি যে কথাটি আপনাদেরকে বোঝাতে চাইলাম, আমরা জানি পৃথিবীতে কয়েকশো ভাষা আছে, আর আমি বলবো অগণিত ভাষা আছে যা গুণে শেষ করার মতো নয়। তবে হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনা আমি এটি বোঝাতে চাইলাম যে পৃথিবীর সমস্ত মাখলুকাত নিজ নিজ ভাষায় কথা বলে এবং সেই ভাষা সেই ব্যক্তিরাই বুঝতে পারবে যেই ব্যক্তিরা মুর্শিদের দেওয়া সাধনা করেছে, যোগ যোগ সাধন করেছে, অনেক স্বপ্নের ব্যাখ্যা শিখেছে এবং আপসে আপ তাদের কানের মধ্যে খবর এসেছে কে যেন আমার মধ্যে কথা বলে। তবে এই জিনিসটা পাইতে হলে কামেল মুর্শিদের কাছে যাওয়ার পর তিনি যে সাধনা দেবে, যে নিয়ম কানুন দেবে, যদি সেভাবে করা যায় ইনশাল্লাহ আমাদের মধ্যেও সেই খবর আসবে, সেই চক্ষু খুলবে এবং আমরাও দেখব কোন প্রাণী কোন ভাষায় কথা বলছে, কি বলতে চাচ্ছে। তবে যাই হোক, এই সমস্ত জগৎবাসীর ছোটোখাটো আলাপ করে আমি রেখে দেব। যদি এ ধরনের আলোচনা বা কি ধরনের আলোচনা আপনারা চাইছেন তা অবশ্যই জানাবেন এবং জানালে পরে আমরা অবশ্যই আপনাদেরকে সেটা দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।